রাতের অন্ধকারে স্কুলে তালা ভেঙে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ল। বুধবার ঘটনার কথা সামনে আসে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের ভাটার মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, প্রত্যেক দিনের মতো তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঙ্গলবার স্কুল বন্ধ করে দিয়ে বাড়ি চলে যায়। এরপর আজকে স্কুল খুলতে গিয়ে দেখতে পায় গেটের তালা ভাঙা অবস্থায় দেখে। এরপর ভেতরে গিয়ে দেখে আলমারি খোলা। স্কুল সূত্রে জানা গেছে, নগদ কয়েক হাজার টাকা সহ বেশ কিছু শিক্ষা সরঞ্জাম রাতের অন্ধকারে দুষ্কৃতীরা চুরি করে নিয়ে পালিয়ে গেছে। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। ঘটনার কথা জানতে পেরেই এলাকায় পৌঁছায় এবং প্রাথমিক তদন্ত শুরু করেছে। স্কুলের তালা ভেঙে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে ওই এলাকার একটি সাউন্ড সিস্টেমের দোকানে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্কুলে চুরির ঘটনা ঘটেছে, কি জানাচ্ছেন প্রধান শিক্ষক, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
বিষয়টা আমি স্কুলে এসে দেখছি যে গেটের তালা ভাঙা আর ছোটো গেটটা আর অফিসের তালা ভাঙা, আলমারিটা ভাঙা আছে। দেখে খুঁজে কাজে দেখলাম যে কি হচ্ছে, চুরিটা একটা হয়েছে। খুঁজে দেখি যে কিছু গুরুত্বপূর্ণ নথি, পুরো ছাত্র ভর্তি খাতা 1980 সাল থেকে 2010 সাল পর্যন্ত, ক্যালকুলেটার, শিক্ষক হাজিরা পুরনো, 2000 টাকা, পুরানো রেজাল্টের খাতা, এগুলো পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, এগুলো পাওয়া যাচ্ছে না। আমি দেখছি খুঁজে আরও যদি যদি পাই। এবার পুলিশ প্রশাসন এবং কাউন্সিলর সবাইকে জানিয়েছি, সবাই এসেছে, গ্রামের লোকও জানে।
স্যার, কখন বিষয়টা হয়েছে?
বিষয়টা আমি তো এসে দেখি, স্কুলে এসে দেখছি।
এসেই দেখছেন তালা ভাঙা?
হ্যাঁ।
এটা স্যার কোন স্কুল?
হ্যাঁ, তেলিপাড়া সত্যসাই প্রাথমিক।
কত নম্বর ওয়ার্ড স্যার?
15 নম্বর।
আর স্যার, কী কী চুরি হয়েছে স্যার?
এই তো সেইগুলোই তো বললাম বাবা।
আচ্ছা, আচ্ছা স্যার।
এই পুলিশ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এই তো তুমি দেখলে তো পুলিশ এসেছে।
আপনার স্যার পরিচয়?
হ্যাঁ, আমার মানিক সাঁতরা, হেড টিচার, তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয়।
কারা করেছে স্যার, কিছু বুঝতে পারছেন?
বাবা, কে করেছে বলতে পারবো।
এই স্কুলে চাবি তালা ভেঙে সোনা চুরি করতে গেছে। সব দুটো তিনটে তালা ভেঙে, আলমারি ভেঙে। এই।
বলিনি তোমাকে।
আগে সিসি ক্যামেরা লাগাতে হবে, বুঝতে পারছো?
এই, তোদেরকে যা বলছি চলে যা।
এই যা পাড়া, যা ভিতরে। এখানে কেউ থাকবি, যা।